নমস্কার, আদাব and আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই Special all YouTube cannel থেকে। Special all YouTube চ্যানেলের থেকে আজ আমি Suvendro Suvo তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ICT অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার অর্থাৎ তৃতীয় অধ্যায়, এই তৃতীয় চ্যাপ্টারটার সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের প্রথম অংশ সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। এই সংখ্যা পদ্ধতিটা এমনভাবে শেষ করতে হবে যেন এখান থেকে যে প্রশ্নই দেখ না কেন, যেভাবে কঠিন করে ঘোরাক না কেন, যেন তুমি সেই প্রশ্নের অ্যান্সার করতে পারো। এই লক্ষ্য সামনে রেখে আমরা শুরু করতে যাচ্ছি সংখ্যা পদ্ধতির যে পার্টগুলো, সেগুলো একটা সুন্দরভাবে সাজিয়ে একটা কনসেপ্ট ম্যাপ তৈরি করা। তো আজ আমরা কিভাবে এই অধ্যায়টা আমি পড়াবো তার কনসেপ্ট ম্যাপ অর্থাৎ কি চ্যাপ্টার ম্যাপটা কমপ্লিট করা। তো প্রথমেই লক্ষ্য করো এই যে তৃতীয় অধ্যায়টা, তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ এই সংখ্যা পদ্ধতি, এই অংশটা নিয়ে প্রথমে কাজ শুরু করব। তো এখানে লক্ষ্য করো সংখ্যা পদ্ধতি, এই সংখ্যা পদ্ধতিকে আমরা ছয়টা পাঠে ভাগ করে নিব। প্রথমত ছয়টা পাঠে ভাগ করে নিব। এটা দেখো Special all YouTube চ্যানেলের একটা ইম্পর্টেন্ট একটা অংশ, ছয়টা পাঠ। এই ছয়টা পাঠে ভাগ করে নিব এই অধ্যায়টাকেও। লক্ষ্য করো কিভাবে ছয়টা পাঠে ভাগ করা যায়। দেখো সংখ্যা পদ্ধতিকে আমরা তাহলে ছয়টা পার্টে ভাগ করে নিব। তো লক্ষ্য করো পার্ট, এখান থেকে পার্ট ওয়ান, পরবর্তীতে থাকবে পার্ট টু, পরবর্তীতে থাকবে পার্ট থ্রি। তো লক্ষ্য করো প্রথমত part one, part one, part ওয়ানে আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব সেটা। পার্ট ওয়ানে প্রথমত আমরা সেই সব বিষয়গুলো আলোচনা করব যেটা মেন বিষয় সংখ্যা পদ্ধতি। অর্থাৎ এই সংখ্যা পদ্ধতির কোনো কিছু সম্পর্কে যদি সেই বিষয় সম্পর্কে জানতে চাও তাহলে তাকে প্রথমে আগে তার জন্ম কোথায়, তার সৃষ্টি হয়েছিল কোথায় সেটা আগে দেখতে হবে। ঠিক তেমন এই সংখ্যা পদ্ধতি এটার জন্ম হয়েছে কোথায়, এটা আবিষ্কার হয়েছে কোথায়, এর ইতিহাস নিয়ে আগে আলোচনা করতে হবে। তো প্রথম পার্টে থাকবে সংখ্যা পদ্ধতির ইতিহাস। সংখ্যা পদ্ধতির যে আবিষ্কার, এই সংখ্যা পদ্ধতির আবিষ্কারের ইতিহাস, আবিষ্কারের ইতিহাস, যে ইতিহাসটা আছে এটা আগে জানতে হবে। কেন এই সংখ্যা পদ্ধতি এটা জন্ম হয়েছে এর ইতিহাসটা জানতে হবে। এবার পরবর্তীতে এই সংখ্যা পদ্ধতির ইতিহাস জানার পরে লক্ষ্য করতে হবে এই সংখ্যা পদ্ধতি কত প্রকার, সংখ্যা পদ্ধতি কত প্রকার, সংখ্যা পদ্ধতি কত প্রকার, কত প্রকার। তো এখানে আমরা সংখ্যা পদ্ধতির যে কত প্রকার সেটা নিয়ে আলোচনা করব। সংখ্যা পদ্ধতি মূলত বেসিক্যালি এখানে প্রধানত দুই প্রকার। কি কি? দুই প্রকার। এই দুই প্রকার নিয়ে একটা বিশদ আলোচনা থাকবে। সেই দুই প্রকার লক্ষ্য করো, এখানে যদি দেওয়া হয় সংখ্যা পদ্ধতির যে প্রধান দুই প্রকার, সে প্রকারগুলো হচ্ছে পজিশনাল, প্রথমত পজিশনাল, পজিশনাল আর নন পজিশনাল, নন পজিশনাল, পজিশনাল আর নন পজিশনাল। পজিশনাল অর্থ লক্ষ্য করতে হবে যার পজিশন আছে, পজিশন, পজিশন আর নন পজিশন, এটার একটা বাংলা নাম আছে, সেই নামগুলো একটু খেয়াল করলেই তুমি সহজে বুঝতে পারবা। পজিশন যার অবস্থান আছে, মনে করে একটা অবস্থান, অবদন্ত যার অবস্থান আছে সেই অনুযায়ী এটাকে নাম দেওয়া হয় পজিশনাল, অবস্থানগত, অবস্থানগত সংখ্যা পদ্ধতি। পরবর্তীতে নন পজিশনাল, এটাকে বলা হয় অবস্থানগত নয়, যার অবস্থানের উপর কোনো ডিপেন্ড করে না, সেটা হচ্ছে নন পজিশনাল। এটাকে বলা হয় সমষ্টিগত, সমষ্টিগত। এই যে বাংলা নামগুলো যদি বুঝতে পারো না, তাহলে এই পজিশনাল অবস্থানগত সংখ্যা পদ্ধতি কি আর সমষ্টিগত সংখ্যা পদ্ধতি কি সহজে বুঝতে পারবা। তো লক্ষ্য করো, আমরা প্রথম পাঠে কি শুরু করব? সংখ্যা পদ্ধতির ইতিহাস। সংখ্যা পদ্ধতি কত প্রকার? পজিশনাল, অবস্থানগত, নন পজিশনাল, সমষ্টিগত। এবার এখানে দ্বিতীয়ত, এখানে দ্বিতীয় পাঠে কি শুরু করব? পার্ট টু, পার্ট টুতে থাকবে এই সংখ্যা পদ্ধতির একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা যেমন এই সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানতে হলে বা এর আরো একটু বিশদ এর গভীরে যেতে হলে তোমাকে প্রথমত কিছু বেসিক জ্ঞান দরকার। ওই সেই বেসিক জ্ঞান এখানে দরকার। যেমন সংখ্যা পদ্ধতির এখানে ভেদ, ওই যে ভিত বা বেস, এই ভিত বা বেস সম্পর্কে জানতে হবে। তাহলে লেখা হোক সংখ্যা পদ্ধতির বেস বা ভিত, বেস বা ভিত্তি, ভিত্তি এই বিষয়টা সম্পর্কে জানতে হবে। একটা সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি কাকে বলে, একটা সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি কাকে বলে। পরবর্তীতে জানতে হবে স্থানীয় মান। কি জানতে হবে? স্থানীয় মান। স্থানীয় মান কাকে বলে? স্থানীয় মান। এই স্থানীয় মান জানার পরে পরবর্তীতে এখানে আমরা আলোচনা করব বাইনারি সংখ্যা পদ্ধতি। বাইনারি সংখ্যা পদ্ধতি। বাইনারি সংখ্যা পদ্ধতি কি? বাইনারি সংখ্যা পদ্ধতি। আর দ্বিতীয়ত অক্টাল সংখ্যা পদ্ধতি, তারপর হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল।
হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি, আর তারপরে দশমিক সংখ্যা পদ্ধতি, দশমিক সংখ্যা পদ্ধতি। আচ্ছা, তাহলে এখানে দেখো প্রথমত কি দশমিক সংখ্যা পদ্ধতি বোঝাবো, এটা প্রথমত, তারপরে কি বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। প্রথমত এটা করাবো দশমিক, তারপর বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি, এগুলো নিয়ে আলোচনা থাকছে পার্ট 2-তে। পার্ট 2 শেষ করার পর আমরা দেখব পার্ট 3। পার্ট 3-তে কিভাবে সাজিয়েছি সেটা লক্ষ্য করো। পার্ট 3-তে থাকবে সংখ্যা পদ্ধতি, এই যে সংখ্যা পদ্ধতিগুলো বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল, এই সংখ্যা পদ্ধতিগুলো রূপান্তর, এই সংখ্যা পদ্ধতিগুলোর এক রূপ থেকে অন্য রূপে নিয়ে যাওয়া। মনে করো বাইনারি থেকে আমরা কিসে আসলাম? অক্টালে, আবার অক্টাল থেকে মনে করো এখানে এই হেক্সাডেসিমেলে গেলে, এই যে একটা পদ্ধতি থেকে অন্য পদ্ধতিতে যাওয়া, এখান থেকে যেমন বাইনারি থেকে অক্টালে আসা, অক্টাল থেকে হেক্সাডেসিমেলে যাওয়া, আবার হেক্সাডেসিমেল থেকে দশমিকে আসা, ঠিক তেমন এবার বিভিন্নভাবে আবার কি হেক্সাডেসিমেল থেকে অক্টাল, হেক্সাডেসিমেল থেকে বাইনারি, দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে হেক্সাডেসিমেল, এইভাবে একের পর এক একের পর এক মনে করো যে কোনো সংখ্যা পদ্ধতিকে অন্য যে সংখ্যা পদ্ধতিতে বলা হোক না কেন সেই পদ্ধতিতে নিয়ে যাওয়া, এটাকে বলা হয় রূপান্তর। এক রূপ থেকে অন্য রূপে নিয়ে যাওয়া, এক রূপ থেকে অন্য রূপে নিয়ে যাওয়া। এইটা হচ্ছে একটা সুন্দর একটা গুরুত্বপূর্ণ পাঠ। এই পাঠটা পার্ট 3। পার্ট 3-তে তাহলে আমরা কি শিখবো? এই সংখ্যা পদ্ধতির রূপান্তর, সংখ্যা পদ্ধতির রূপান্তর, সংখ্যা পদ্ধতির রূপান্তর, রূপান্তর, সংখ্যা পদ্ধতির রূপান্তর, এক রূপ থেকে অন্য রূপে নিয়ে যাওয়া। এখানে আমি সাধারণত বেশি কিছু নিয়ম দিব না। এখানে এই অংশটা আমি মূলত তিনটা নিয়মের মাধ্যমে শেখাই। তিনটা নিয়মের মাধ্যমে শিখলে এনাফ। যেভাবেই প্রশ্ন করুক না কেন সংখ্যা পদ্ধতির রূপান্তর তুমি সহজেই অ্যান্সার করতে পারবে। এই তিনটা নিয়ম যদি মনে থাকে তাহলে। এখানে আমি সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে তিনটা নিয়ম দিব। কি কি? রুল 1, রুল 1, নিয়ম 1। দ্বিতীয়ত রুল 2, রুল 2, তৃতীয়ত রুল 3। এই তিনটা নিয়মের মাধ্যমে সহজেই সংখ্যা পদ্ধতির রূপান্তর এর যে কোনো ম্যাথ, যে কোনো ধরনের রূপান্তরের ম্যাথ তুমি সহজে করতে পারবে, কখনো ভুল হবে না। পরবর্তীতে পার্ট 3 শেষ করার পর, পার্ট 3 শেষ করার পর আমরা পার্ট 4-এ যাব। পার্ট 4 লক্ষ্য করো, পার্ট 4 এখানে লিখি তাহলে পার্ট 4। পার্ট 4-এ থাকছে, পার্ট 4-এ কি কি থাকবে এটা লক্ষ্য করো। পার্ট 4-এ আমরা এই যে বাইনারি সংখ্যা পদ্ধতি পড়ব, এই বাইনারি সংখ্যা পদ্ধতির একটা অংশ এখানে বাইনারি সংখ্যা পদ্ধতির যে বাইনারি যোগ, বাইনারিতে যোগের নিয়ম কিন্তু লক্ষ্য করতে হবে। বাইনারি যোগ পার্ট 4-এ থাকবে বাইনারি যোগ, বাইনারি বিয়োগ, বাইনারি বিয়োগ, বাইনারি বিয়োগ আর বাইনারি গুণ, বাইনারি ভাগ, বাইনারি গুণ, বাইনারি গুণ আর লাস্ট অংশে থাকবে বাইনারি ভাগ, বাইনারি ভাগ। এই চারটা টপিকের মাধ্যমে এই পার্ট 4টা শেষ করব। বাইনারি যোগ, বাইনারি বিয়োগ, বাইনারি গুণ, বাইনারি ভাগ। এবার পঞ্চম পার্টে, পার্ট নাম্বার কি 5, পার্ট নাম্বার 5 লক্ষ্য করো, পার্ট নাম্বার 5-এ কি থাকছে এখানে। Part number 5, part number 5, part number 5-এ এখানে একটা গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আলোচনা করব। এটা দেখো, এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই পার্ট 3 আর এই পার্ট 5। কি কি বললাম? পার্ট 3, এই যে পার্ট 3, আর পার্ট 5। এই পার্ট 3 আর পার্ট 5 থেকে তোমার গ আর ঘ এর প্রশ্ন অবশ্যই আসে। তাহলে এই 3 আর এই 5 এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই ক্লাসগুলো আরো দেখতে হবে, সহজে বুঝতে হবে। আর এই 3 আর 5 এই পার্টটা ভালোভাবে বুঝতে হলে তোমাকে আগে এই যে পার্ট 1, পার্ট 2, পার্ট 4 এগুলো ভালোভাবে বুঝতে হবে। তাহলে একটা বিষয় আমি কিন্তু শুধু বলেছি পার্ট 3 আর পার্ট 5 এটা ইম্পর্টেন্ট, কিন্তু তোমার এই দুইটা করার জন্য এই সামনের এই অংশগুলোর ভালোভাবে ধারণা থাকা লাগবে। তো পার্ট 5-এ আমি কি কি বিষয় নিয়ে পড়াবো? পার্ট 5-এ থাকবে, এখানে পার্ট 5-এ থাকবে যে সাইন, একটা গুরুত্বপূর্ণ বিষয় থাকবে পার্ট 5-এ, যেটাকে বলছিলাম দেখো সাইন নাম্বার। কি সাইন নাম্বার? অর্থাৎ চিহ্নযুক্ত নাম্বার। সরি হয় চিহ্নযুক্ত সংখ্যা, চিহ্নযুক্ত সংখ্যা। এই চিহ্নযুক্ত সংখ্যা অর্থাৎ এখানে চিহ্নযুক্ত সংখ্যা অর্থাৎ এক কথায় ইংরেজিতে যদি বলো sign number, SIGNED, sign, sign number, NUMBER। এই সাইন নাম্বার, এই চিহ্নযুক্ত সংখ্যা কি, এই অংশটা সুন্দর করে বুঝতে হবে। চিহ্নযুক্ত সংখ্যা, সাইন নাম্বার, এই সাইন নাম্বারের যে তিনটা অংশ দিব, এটা দেখো সাইন নাম্বারের তিনটা অংশ, এটা সুন্দরভাবে দেখা লাগবে। সাইন নাম্বার কিভাবে প্রকাশ করা হয়, এর প্রকৃত মান, প্রথমে থাকবে প্রকৃত মান, প্রকৃত মান। সাইন নাম্বারটা কিভাবে লেখা হয়, প্রকৃত মান। পরবর্তীতে থাকবে একের পরিপূরক, একের পরিপূরক, পরিপূরক।
আর লাস্ট থাকবে 2 এর পরিপূরক, পরিপূরক 1s complement আর 2s complement, first complement আর সেকেন্ড কমপ্লিমেন্টটা শেষ করতে হবে। এই যে চিহ্নযুক্ত সংখ্যা সাইন নাম্বারের প্রকৃত মান, একের পরিপূরক, দুইয়ের পরিপূরক। আর লাস্ট পার্ট, পার্ট 6, পার্ট 6, পার্ট 6-এ থাকছে, পার্ট 6-এ এখানেও একটা অংশ থাকবে এই দুইয়ের পরিপূরক নিয়ে। কি? দুইয়ের পরিপূরক। এই দুইয়ের পরিপূরকের একটা গুরুত্বপূর্ণ অংশ থাকবে এখানে, দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। এই দুইয়ের পরিপূরকে এখানে দুইয়ের পরিপূরকটা কি কাজে লাগে? প্রথমত দুইয়ের পরিপূরক বিপরীতকরণ করে, বিপরীতকরণ, বিপরীতকরণ, বিপরীতকরণ। এখানে এই বিপরীতকরণকে ইংরেজিতে বলা যায় নিগেশন, নিগেশন, বিপরীতকরণ, নিগেশন। এই নিগেশন নিয়ে আলোচনা থাকবে। এই নিগেশনের আলোচনার পর, এই নিগেশনের আলোচনার পর এখানে এই নিগেশনের মাধ্যমে বিপরীতকরণ অর্থাৎ দুইয়ের পরিপূরকের পর বাইনারি যোগ, বাইনারি যোগ, বাইনারি যোগ আর বাইনারি বিয়োগ। তো লক্ষ্য করো এখানে আমি দিয়েছি বাইনারি যোগ পার্ট 4-এ, কিন্তু আবারও আমি এখানে দিচ্ছি বাইনারি যোগ আর বাইনারি বিয়োগ, বাইনারি বিয়োগ, বাইনারি বিয়োগ। কেন এই বাইনারি বিয়োগ দিলাম কেন? এই যে দুইয়ের পরিপূরকের মাধ্যমে কিন্তু এই বাইনারি যোগটা করা যায় আর বাইনারি বিয়োগটাও করা যায়। এই অংশটা, অর্থাৎ এই অংশটা, এই চিহ্নযুক্ত সংখ্যা, এই নাম্বারের এই দুইয়ের পরিপূরক গঠন করার পর এই বাইনারি যোগ আর বাইনারি বিয়োগ, এটা ইম্পর্টেন্ট। এই ইম্পর্টেন্ট অংশ দেখো, তাহলে এই যে 3, 5 আর এই 6-এর এই অংশগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবেই। অর্থাৎ গ আর ঘতে এই তিনটা পার্টের অংশগুলো থেকে প্রশ্ন থাকেই। এবার আর পরবর্তীতে এই যে বাইনারি যোগ বিয়োগ এগুলোতে ম্যাক্সিমাম টাইম দিয়ে দেয়, প্রশ্ন দিয়ে দেয়। আচ্ছা, তাহলে আবার একবার এই যে ডিজিটাল প্রযুক্তি অর্থাৎ সংখ্যা পদ্ধতি, ডিজিটাল প্রযুক্তি বাদে সংখ্যা পদ্ধতি, এই পার্টটাকে আমরা কয়টা অংশে ভাগ করলাম? কয়টা অংশে ভাগ করলাম? ছয়টা। ছয়টা। তো এই ছয়টা অংশের প্রথম পার্ট, পার্ট ওয়ান। পার্ট ওয়ানে কি থাকছে? সংখ্যা পদ্ধতির আবিষ্কারের ইতিহাস। দ্বিতীয়ত সংখ্যা পদ্ধতি কত প্রকার? এক পজিশনাল অবস্থানগত, দুই নন পজিশনাল সমষ্টিগত। পার্ট ওয়ান শেষ। দ্বিতীয়ত পার্ট টু। পার্ট টুতে থাকছে সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি, দ্বিতীয়ত স্থানীয় মান, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল আর দশমিক সংখ্যা পদ্ধতির নিয়ে আলোচনা। এইগুলো কেমন ধরনের হয়, এটার মাধ্যমেই আমার পার্ট টু শেষ হবে। পরবর্তীতে পার্ট থ্রি, দেখো লক্ষ্য করো, পার্ট থ্রি একটা ইম্পর্টেন্ট অংশ। এই ইম্পর্টেন্ট অংশটা কি? সংখ্যা পদ্ধতির রূপান্তর। এখানে আমি মূলত রুল 1, রুল 2, রুল 3 এই তিনটা নিয়মের মাধ্যমে এটা শেষ করব। পার্ট থ্রি শেষ। পরবর্তী অংশে থাকবে এখানে পার্ট ফোর। পার্ট ফোরে থাকবে বাইনারি যোগ, বাইনারি বিয়োগ, বাইনারি গুণ, বাইনারি ভাগ। পরের অংশে পার্ট ফাইভ। পার্ট ফাইভে থাকবে চিহ্নযুক্ত সংখ্যা, সাইন নাম্বার এর প্রকৃত মান, একের পরিপূরক, দুইয়ের পরিপূরক, একের পরিপূরক, দুইয়ের পরিপূরক। পার্ট ফাইভ শেষে আমরা পার্ট সিক্সে আসবো, যে দুইয়ের পরিপূরক নিয়ে। দুইয়ের পরিপূরকের মাধ্যমে যে বিপরীতকরণ করা যায়, নিগেশন করা যায় এই অংশে। পরবর্তীতে এই নিগেশনের পর বাইনারি যোগ, এই যে নিগেশনের মাধ্যমে বাইনারি যোগ করা যায় আর বাইনারি বিয়োগ করা যায় এই অংশে। এর মাধ্যমে আমার এই যে প্রথম পার্ট সংখ্যা পদ্ধতি এটা শেষ হবে। তো এই নিয়মে যদি তুমি অধ্যায়টা সহজে নিজের মাথায় ধরে রাখো তো অবশ্যই অবশ্যই পরীক্ষায় ভালো করবে। তো দেখা হচ্ছে এই যাত্রা পথে অন্য ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবে এই প্রার্থনা করে এখানেই শেষ করছি।